রেডি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের দেখাবো। এতদিন যাবত আপনারা দেখছেন যে আমি শুধু আপনার সোলারের তার দেখাই, এটা আমাদের শুধু সোলারের তার না, আমাদের এখানে যে এসি ডিসি দুইটা তার আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র এসি, আপনারা এসি দেখেন, আপনারা একটু দেখে নাও, এখানে যে যত তার আছে সব এসি এবং ডিসি আপনারা আমাদের কাছ থেকে কেজিতে সম্পূর্ণ পেয়ে যাবেন, কেজিতে পেয়ে যাবেন। কাছে একটু তো এখন আমরা আপনারা এখানে যারা ওয়ারিং করতে চান, এটা অরিজিনাল জাহাজের তার ওয়ারিং এর জন্য আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা এটাও অরিজিনাল জাহাজের তার, এখন নতুন ভেরিয়েন্ট আছে, মেড ইন চায়না লেখা আছে তারের গায়ে, four R M, six R M, ten R M, eight R M, যেখানে যা চাবেন আপনি। শুধুমাত্র এটা না, আপনারা যারা ওয়ারিং এর তার চাচ্ছেন, ভাই আপনার অনেকদিন যাবত আমি ওয়ারিং এর তার চান, দেখেন এইখানে আপনার পঁচিশ আর এম আছে, পঁয়ত্রিশ আর এম, আটত্রিশ আর এম, এখানে সবই আছে, এখানে ষোলো আর এম আছে। এখান থেকে দেখো, এখান থেকে দেখা যান, দেখেন ভাই এর ভিতরে কি পরিমাণ গেজ, এসি ডিসি আমাদের কাছে সবই তার পেয়ে যাবেন। এখানে আপনারা সব তার আমাদের কাছে পাবেন। শুধুমাত্র তাই না, যারা ওয়ারিং এর জন্য বাসা বাড়ির তার খুঁজতেছেন, এসি তার বাসা বাড়ির জন্য, তা দেখেন আমাদের কাছে সব পেয়ে যাবেন। শুধুমাত্র ইজি বাইকে এখন প্রচুর পরিমাণ আমাদের কাস্টমার আছে ইজি বাইকের জন্য। ইজি বাইকের জন্য তার খোঁজার জন্য দেখেন আমাদের কাছে ইজি বাইকের সবগুলো তার আছে। আর বাসা বাড়ি ওয়ারিং এর জন্য আমাদের এই তারটা প্রচুর পরিমাণ চলে। এটা হলো সাদা তামার, এটা দেখেন রাবার, রাবার দেখছেন, এর ভিতরে আছে সাদা তামা। দেখেন এইটা, এইটা, এইটা অধিকাংশ মানুষ মানে যারা ওয়ারিং করে মিস্ত্রিরা সাজেস্ট করতে চায় না, কারণ এই তারটা পরাইতে ওদের অনেক কষ্ট হয়। এই তারটা অনেক টেকসই এবং মজবুত, দেখছেন এটা রাবার, এরকম কোনো বাংলা বাঙালি কোনো সে বাংলা তার এরকম নাই। এই জন্য আপনারা যারা খুঁজতেছেন অরিজিনাল জাহাজের তার দেশি এবং বিদেশি, তারা আমাদের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, ন্যায্য মূল্যে আপনারা কেবলটা পেয়ে যাবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।